শ্রাবণ মাসের পুণ্যতিথিতে সবাইকে জানাই হর হর মহাদেবের আন্তরিক শুভেচ্ছা। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কলকাতার সবথেকে প্রাচীন মন্দির ভূতনাথ মন্দির, যেখানে জ্বলন্ত চিতার ছাই দিয়ে বাবার আরতি করা হয়। মন্দিরে কিভাবে পৌঁছাবেন, মন্দিরের সময়সূচি কী আছে, কখন খোলা থাকে, সমস্ত কিছুই, এবং আপনি যদি বাঁকের সামগ্রী কিনতে চান সেটাও আপনি কোথায় পাবেন, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক।
ভূতনাথ মন্দিরের সবথেকে কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে শোভাবাজার আহিরিটোলা। এই শোভাবাজার আহিরিটোলা স্টেশনের ঠিক পাশেই রয়েছে এই ভূতনাথ মন্দির। আর এই মন্দিরটা সকালবেলা ভোর 4টে থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আর দুপুর 2টো থেকে রাত্রি 9:30 অবধি খোলা থাকে। শ্রাবণ মাসের লাস্ট সোমবারের আগের দিন রোববার ভূতনাথ মন্দিরে এসেছি, প্রচুর ভিড় এখন দেখুন।
কলকাতার এই প্রাচীনতম ভূতনাথ মন্দিরে আপনি সহজে কিভাবে পৌঁছাবেন? যদি আপনি দমদম থেকে যান সেক্ষেত্রে আপনি ট্রেনে করে মাঝেরহাট লোকালে চেপে শোভাবাজার আহিরিটোলা স্টেশনে পৌঁছে যান। আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়ার সালকিয়ার বাদাঘাটের থেকে লঞ্চ পার হয়ে এপারেই আহিরিটোলা লঞ্চ ঘাট, ওখানে উঠেই আপনি পাশেই এই ভূতনাথ মন্দির পেয়ে যাবেন। এটি হলো সবথেকে প্রাচীনতম মন্দির। আর এই মন্দিরের সামনেই রয়েছে বাঘ কেনার সমস্ত সামগ্রী এখানে পাওয়া যায়। আপনি যদি বাঘ সাজাতে চান সেক্ষেত্রে এখানে সমস্ত হোলসেল পাইকারি দামে সমস্ত কিছু পেয়ে যাবেন। পাশেই রয়েছে গঙ্গা, আর মন্দিরের ঠিক সামনেই রয়েছে পূজা দেওয়ার সমস্ত সামগ্রী। 30 টাকা, 50 টাকা, 100 টাকায় আপনি এখানে দুধ, জল, গঙ্গা জল, ফুলের ডালা সমস্ত কিছু পেয়ে যাবেন। অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পুজো দিতে কোনো রকম অসুবিধা হবে না। এটি হলো মন্দিরের মেইন গেট, এখান থেকেই আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। মন্দিরের ভেতরে অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। এই ভিড় এড়ানোর জন্য সুন্দরভাবে আপনি লাইন মেনটেন করে একদম বাবার কাছে পৌঁছে যেতে পারবেন। মন্দিরের গর্ভগৃহে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরটা দেখাতে পারলাম না। পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসে সামনে এবারে দাঁড়িয়ে আপনি এখানে কর্পূর দিয়ে আরতি করুন। পুজোর ডালার সাথে আপনি ওটা পেয়ে যাবেন, অথবা আপনি বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন। আমরা বাড়ি থেকে নিয়ে গেছিলাম, খুবই সুন্দর পরিবেশনা ওখানে, ভালো লাগছিল। তো ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার বলুন হর হর মহাদেব। নমস্কার।